জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, জয় sheikh Hasina,
জয় বঙ্গবন্ধু, জয় sheikh Hasina.
মাননীয় প্রধানমন্ত্রী sheikh Hasina, তিনি তিনি যে কত ভালো মানুষ, তার অন্তরটা যে কত মানে পবিত্র।
একটা সময় ছিল যখন নায়িকারা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল না। তারা ছিলেন মানুষের ভালোবাসার পাত্রী। দল পদ নির্বিশেষে সকলেই তাদেরকে ভালোবাসত। কিন্তু সময় বদলেছে, বদলেছে নায়িকাদের ধরনও। আজকের ভিডিওতে দেখব এমন কিছু নায়িকাদের যারা কিনা ছিলেন sheikh Hasina তারকা লীগের বাহিনী।
প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে।
এখানে আসলে আমি একজন আওয়ামী লীগ কর্মী হিসেবে আওয়ামী লীগ কর্মী হিসেবে এটা আমার দায়িত্ব হয়ে গেছে।
প্রথমেই mahiya mahi, বারো থেকে ষোলো এই তিন বছরে মাহিয়া মাহির ক্যারিয়ার ভালো গেলেও তারপরে তার কোন ছবিটি হিট গিয়েছে তা বলা মুশকিল। কিন্তু রাজনৈতিক দিক দিয়ে সবসময় আলোচনায় ছিল এই তারকা। নির্বাচন আসলেই আওয়ামী লীগের প্রতিনিধি আছে এমন সব এলাকায় গিয়ে করতেন প্রচারণা।
মিনিমাম পঞ্চাশ হাজার ভোটে ব্যবধানে আমি জিতবো এবং এই আসনে নৌকাকে এনে দিব ইনশাল্লাহ।
শুধু কি তাই, আওয়ামী লীগের প্রার্থী হওয়ার জন্য করেছেন নানা রকমের কাণ্ড, হতে হয়েছিল স্বতন্ত্র প্রার্থী।
দে না হাত বাড়িয়ে এমপি নায়িকা মাহিরে, টাক মার্কায় ভোটটা দিয়ে যা।
তালিকায় রয়েছে চিত্রনায়িকা Purnima নিজেও। তার জন্মস্থান চট্টগ্রামে হওয়ায় প্রতি নির্বাচনেই ভোট চাইতে যেতেন তিনি।
আর আমি চট্টগ্রামের মেয়ে, সেই কারণে আমি এসেছি। সাতাশে জানুয়ারি নির্বাচন হতে যাচ্ছে এবং জনাব
এ বিষয়ে পিছিয়ে নেই ঢালিউড কুইন অপু বিশ্বাসও। আওয়ামী লীগের প্রচারণায় সরব থাকতেন তিনি, থাকতেন আওয়ামী লীগের বিভিন্ন প্রচারণায়।
সেখানে আসলে আমি একজন আওয়ামী লীগ কর্মী হিসেবে আওয়ামী লীগ কর্মী হিসেবে এটা আমার দায়িত্ব হয়ে গেছে। আমি চাই যে আমাদের হাত শক্ত করে মাননীয় প্রধানমন্ত্রীকে এই দশ আসনটা ফেরদৌস ভাইয়ের মাধ্যমে উপহার।
চেয়েছিল জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা সদস্য হতে। এরপরে রয়েছে গরিবের sheikh Hasina. তার কর্মজীবনে সে যতটা আলোচিত হয়েছিল তার চেয়েও বেশি সমালোচিত হতে হয়েছিল।
প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে এবং হাসিনা আসছে, Hasina ready, Hasina is on the floor.
সাবেক প্রধানমন্ত্রীকে তেল দিতে দিতে এতটাই তেল দিয়ে দিয়েছিলেন যে সে বলেছিলেন প্রত্যেকটা মেয়ের ভেতরেই একটা হাসিনা রয়েছে। তার এমন কথা শুনে দর্শকরা বলছে, ভাই তুই কি আমাদের হাসিনা বলে গালি দিলি? তালিকায় রয়েছে অনেকের পছন্দের নায়িকা দিঘিও।
যে ভোট দিলাম, ফার্স্ট একটু নার্ভাস লাগছিল।
মুজিব শিরোনামের ছবিতে অভিনয় করেছিলেনও তিনি।
যেতেন আওয়ামী লীগের নির্বাচনের প্রচারণায় অংশগ্রহণ নিতে।
প্রায় শেষ সময় পরে এই জন্য প্রচুর ভিড় ভিতরে, আধা ঘন্টা হবে আমরা দাঁড়ানো।
আরও তালিকায় রয়েছেন নায়িকা শিরিন শিলা। তার ছবি সুপারহিট হওয়া তো দূরের কথা, তার ছবি কেউ দেখুক বা না দেখুক তার প্রভাবও পড়ে না চলচ্চিত্র জীবনে। প্রতিবার জন্মদিন পালন করে ধুমধাম করে। কোটা আন্দোলনে এই নায়িকা বলেছিলেন, সুখে থাকতে ভূতে গিলায় নাকি, কিসের এত আন্দোলন টান্দোলন। আর এই পোস্টে ক্ষিপ্ত জনতা প্রশ্ন ছুড়ে দিয়েছিল তাকে, এমপি মন্ত্রীর ধারে ধারে ঘোরা নায়িকা কোটা আন্দোলনের কী বা বুঝবে। নেক্সটে আছে জাহারা মিতু। তিনি তো ঢালাই করে করে বলে ওবায়দুল কাদের তার অভিভাবক লাগে। নেক্সটে রয়েছে ফ্লপ নায়িকা নিপুণ। ছবিতে তার পাকাপোক্ত অবস্থান না করতে পারলেও করেছেন রাজনীতিতে। আওয়ামী লীগের রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়েছিলেন শিল্পী সমিতির নির্বাচনে নির্বাচিত মন্ত্রী।
না, দাঁড়ান দাঁড়ান, ওনাদের মনে তো অনেক কুরকুরানি, এটা একটু কমায়। এই জায়েদ খানের কারণে কিন্তু আমাদের এমডি ভিসা পায় নাই।
নেক্সটে তার টার্গেট ছিল জাতীয় নির্বাচনও, কিন্তু তার সময় আর হলো না। আসলে নায়িকারা যদি নিজ নিজ কাজ নিয়েই ব্যস্ত থাকে এবং ফোকাস দেয়, তাহলেই তারা আমাদের মতো জনগণের ভালোবাসা পাবে, না কোনো রাজনৈতিক দিকে ফোকাস দিয়ে। সবারই উচিত রাজনৈতিক ট্যাগ দ্বারা মুক্ত থাকা। এই কোটা আন্দোলনে অভিনেতা সিয়াম বলেছিলেন, আমরা জনগণের জন্য কাজ করি, তারা পছন্দ করে না এমন কোনো কাজ আমাদের করা উচিত নয়।
জন্য কাজ করি, কোন ইন্ডিভিজুয়ালকে দেখানোর জন্য কাজ করি না, আমরা দেশের মানুষের জন্য কাজ করি। আমরা যদি তাদের সাথে না দাঁড়াতে পারি তাহলে আসলে কেন কাজ করলাম? এর থেকে কাজ না করা ভালো, অন্য কোনো কিছু করা বেটার।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা যারা ভিডিওটি দেখছেন সবাই একটা করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন।